বান্দা যখন নামাজে দাঁড়িয়ে যায়, আল্লাহু আকবার বলে যখন বান্দা হাত বেঁধে ফেলে, আল্লাহ বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ পাক বলেন হামিদানি আব্দি, বান্দা কেন আমাকে ডাকছো, আমাকে কেন বলাও? আমার ভাইরা, আমার বন্ধুগণ, যখন বান্দা সূরা ফাতিহা শেষ করে যখন অন্য সূরা মিলায়, এরপরে যখন রুকু চলে যায়, রুকু থেকে যখন সিজদায় চলে যায়, আপনারা কার্পেটের উপরে সিজদা দেন অথবা মাটির উপরে সিজদা দেন, আল্লাহ পাক বলেন বান্দা কার্পেটের উপর সিজদা দাও নাই, বরঞ্চ আমি রব্বে কারীমের কুদরতি পায়ের উপরে বান্দা তুমি সিজদা দিয়েছো। জোরে কন্যা সুবহানাল্লাহ, আর একটু জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, নবীজি নামাজের কথা বলেছেন। নবীজি বলেছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ পড়ো যেমন করে আমি নবীজি নামাজ পড়ি। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এখন আমরা অনেক সময় মসজিদে গেলে দেখি অনেকে এমন করে নামাজ পড়ে, নামাজের দিকে তাকালে বড় কষ্ট হয়, যেন তাড়াতাড়ি বাড়িতে গেলে বাঁচে, এমন আছে না নাই? সবাই বলেন আছে না নাই? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আজরাইল আলাইহিস জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক বললেন, আমার একজন বান্দাকে এই দুনিয়ার দশটা সমপরিমাণ জান্নাত আমি দান করব। সঙ্গে সঙ্গে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ, আমি জান্নাতটা পরিদর্শন করে দেখতে চাই, এত বড় জান্নাত বান্দা দিয়ে কি করবে? জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন অনুমতি নিয়ে নিলেন, আর জান্নাতের ভিতরে যখনই তিনি প্রবেশ করলেন, বান্দা যখন একবার সুবহানাল্লাহ বলে, জান্নাতের ভিতরে একটা বিশাল বৃক্ষরোপণ হয়ে যায়। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার শত শত ডানা দিয়ে ডানা মারেন, কিন্তু একটা জান্নাতে একটা সুবহানাল্লাহ বললে যে বৃক্ষ হয়, সেই বৃক্ষের ছায়াটা আজ জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম মানাতে পারলেন না। আল্লাহর কাছে এসে ডেকে বললেন, আল্লাহ, এত বড় জান্নাত দিয়ে বান্দা কি হবে? বান্দা কি এত বড় জান্নাত, ছোট একটা বান্দা এত বড় জান্নাত দিয়ে কি হবে? জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখনই বললেন, আল্লাহ পাক বললেন, ঠিক আছে, তাহলে তুমি মসজিদে নববীতে চলে যাও। আমার একটা বান্দা আছে যে মসজিদে সবার আগে ঢুকবে, সবার শেষে বের হবে, তার কাছে গাও, তার কাছে গিয়ে তুমি কিছু প্রশ্ন করো। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন গেলেন মসজিদে, তিনি ফলো করলেন যে আগে প্রবেশ করেন, আবার যিনি সর্বশেষ বের হলেন, বের হওয়া মাত্রই জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার হাতখানা চেপে ধরলেন আর ডেকে বললেন, ভাই, আমি আপনার কাছে প্রশ্ন রাখতে চাই, এই মুহূর্তে বলেন জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম কই আছে? সঙ্গে সঙ্গে নবীর সাহাবী চক্ষু বন্ধ করলেন, চক্ষু বন্ধ করে বললেন, ভাই, নিশ্চয়ই আপনিই হলেন সেই জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ বলতে পারেন না? এইবার জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম ডেকে বললেন, এই সংক্ষিপ্ত সময়ের ভিতরে কে কি কোথায় কোথায় খুঁজেছেন? তিনি বললেন, 7টা জাহান্নাম, 8টা জান্নাত খুঁজেছি, 7টা আসমান আমি খুঁজেছি, কোথাও আমি পাই নাই, জমিনের নিচে খুঁজেছি, কোথাও জিবরিল রে পাই নাই, জান্নাত জাহান্নাম সব খুঁজে কোথাও আমি জিবরিল রে পাই নাই। তার মানে হলো আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন তিনি হলেন জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তার মানে বোঝা যায় একজন মুমিন তার ক্ষমতা আল্লাহ পাক কম দিবেন নাকি বেশি দিবেন? সেই সাহাবী অন্য কোন সাহাবী নন, তিনি হলেন হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, নবীজি নামাজের কথা বললেন, কিন্তু সেই নামাজ আজকে আমাদের কিন্তু সঠিকভাবে আদায় কেউই করতে চায়। দুঃখ আর পরিতাপের বিষয় হলো, এই ছোট্ট জীবনে কত আলোচকদের সঙ্গে থাকলাম, অনেক হুজুররেই দেখছি নামাজ পড়ে না। যেরকম সুবহানাল্লাহ, অনেকে কয় সুবহানাল্লাহ। খারাপ লাগতেছে আপনাদের? কথা বুঝতেছেন তো নাকি? কত হুজুররে দেখছি নামাজ পড়ে না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার আপনার নবীজি, আলোচনা আমি শেষ করে দিতে চাই। আমার আপনার নবীজি সাইয়্যিদুল কাউনাইন রাহমাতাল লিল আলামিন নবীজি আমার দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। বিশ্ব নবীজি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবার পূর্বে নবীজির কখনো হুঁশ কখনো বেহুশ। নবীজির পূর্বে খুতবা দিলেন। খুতবা দিতে গিয়ে নবীজি আমার বললেন, আজ থেকে সবার দরজা বন্ধ, শুধু আবু বকরের জন্য দরজাটা খোলা রইল। নবীজি যখন এই কথা বললেন কেউ বুঝতে পারে নাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জ্ঞান বৃদ্ধ বয়োবৃদ্ধ সাহাবী চোখের পানি ফেলে হাউমাউ করে কান্না শুরু করে দিলেন। সবাই প্রশ্ন করলো, আবু বকর কেন তুমি কান্না করো? আবু বকর বলে, তোমরা বুঝো নাই, আমার নবী দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, আমরা নবী থেকে ইতিম হয়ে যাব। আমার ভাইরা, আমার বন্ধুগণ, খুতবাতে জুলফিকারের ভিতরে আল্লামা জুলফিকার আহমদ নকশবন্দি রাহিমাহুমুল্লাহ তার আলোচনার ভিতরে বলেন, একজন সাহাবী যখন শুনলেন নবীজি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, তিনি রব্বে কারীমের কাছে হাত তুলে বললেন, আয় আল্লাহ, আমি সাহাবী যদি জীবনে একটা যদি নেক আমল করে থাকি, আমার চোখ অন্ধ করে দাও, যেই চক্ষু দিয়ে শেষবারের জন্য আমি আমার নবীজিকে দেখেছি, সেই চক্ষু দিয়া দুনিয়ার অন্য কাউরে দেখতে চাই না।
আল্লাহ পাক তার অন্ধ বানায়া দিলেন। মাঝে মাঝে সাহাবীরা প্রশ্ন করতেন, আপনি অন্ধ হয়ে গেছেন, আপনার মনে কি কোনো কষ্ট নাই? তিনি বলতেন, আমারে আল্লাহ অন্ধ করে দিয়েছেন, এই জন্য কোনো কষ্ট নাই। আমার চোখটা যেই জিনিসটা দেখে অন্ধ হয়েছে সেটা হলো সর্বশেষ দৃষ্টি যেটা ছিল বিশ্ব নবীর চেহারা মোবারক। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই আলোচনাটা এইবার প্রত্যেকটা প্রোগ্রামে আমি করেছি, প্রত্যেকটা প্রোগ্রামে আপনাদেরকে মাহরুম করতে চাই না। এমন একজন খুবই ভালো একজন ব্যক্তির কথা। প্রোগ্রামে গেলাম পাবনাতে, যাওয়ার পর একটা অন্ধর সঙ্গে খাবার খেতে বসেছি। হঠাৎ করে লাইট মানে বিদ্যুৎ চলে গেল। আমি বললাম, তাড়াতাড়ি আপনার একটু লাইট জ্বালান অথবা মোমবাতি জ্বালান, পোকা পড়তে পারে। ঠিক এমন সময় লোকটা আমার হাত ধরে বলল, রুহুল আমিন ভাই, এই 45 বছরের জিন্দেগিতে আল্লাহ পাক তো আমার কারেন্ট কেড়ে নিয়েছেন, বিদ্যুৎ কেড়ে নিয়েছেন, আমি চোখে দেখি না। রুহুল আমিন ভাই, এক মিনিট বিদ্যুৎ চলে গেছে, এই জন্য মনটা বড় খারাপ। রুহুল আমিন ভাই, আমি আপনাকে একটা জিনিস জানাতে চাই, সেটা হলো আমি যখন দুনিয়াতে আসলাম, দুনিয়াতে আসার পর আমি যখন আসলাম, দুনিয়াতে আসার পর যখন বড় হয়ে গেলাম, আমার মা আর বাবা আমাকে হাফিজি মাদ্রাসায় দিয়ে আসলেন, হাফিজি মাদ্রাসায় দিয়ে আসলেন, কোরআনের হাফেজ আমি হলাম। কিন্তু আমি শুনে শুনে হাফেজ হয়েছি, দেখতে পারি নাই। বড় ইচ্ছা হয় কোরআনটাকে যদি একটু দেখতে পারতাম, জীবনটা কোরআনের আয়াতগুলোকে যদি দেখতে পারতাম, জীবনটা ধন্য হয়ে যেত, দেখতে পারি নাই। হাদিসের ভিতরে শুনেছি হুজুররা আলোচনা করে যে যদি কোনো সন্তান যদি তার মায়ের চেহারার দিকে যদি এক নজরে তাকায়, আল্লাহ পাক কবুল হজের সওয়াব বান্দার আমলনামায় দিয়ে দেন। আমি আমার মায়ের চেহারার দিকে তাকাতে পারি নাই, আমার মা কেমন দেখা যায় সেটাও আমি জানি না, আমার বাবার কেমন দেখা যায় সেটাও আমি জানি না। ও রুহুল আমিন ভাই, বড় কষ্ট লাগে। বিবাহ করলাম, বিবাহ করার পর স্ত্রীরা কেমন দেখা যায় জানি না, সন্তান আসলো, সন্তান কেমন দেখা যায় জানি না। দুনিয়া থেকে আল্লাহ পাক আমার বিদ্যুৎ, আমার চক্ষু নামক নিয়ামতটাকে আল্লাহ পাক ছিনিয়ে নিয়েছেন। কিন্তু আল্লাহ পাক যেদিন জান্নাতের ভিতরে তার সামনে আমারে দাঁড়া করাবেন, সেই দিন আমাকে যেদিন রব্বে কারিম বলবেন, ও আমার গোলাম, ও আমার বান্দা, দুনিয়া থেকে তোমাকে আমি চক্ষু নিয়ামতটা দেই নাই, আজকে তোমাকে জান্নাতের চক্ষু দিলাম। ওই দিন আমি ডেকে বলবো, ও আমার মালিক রব্বে কারিম, আমার চক্ষুটা তুমি দুনিয়াতে দাও নাই, আর চক্ষু দিয়েছো, এই চক্ষু দিয়া আল্লাহ আমি তোমারে সর্বপ্রথম দেখতে চাই।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, যে চক্ষু দিয়া বান্দার তামান্না হলো রবকে দেখবে, জান্নাতের ভিতরে এত নাজার নিয়ামত, কিন্তু বান্দার জন্য শ্রেষ্ঠ যেই নিয়ামতটা, সেই নিয়ামতটা হলো তার প্রিয় রবকে দেখা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য আল্লাহর নবীর সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নবীজি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, নবীজি থেকে আমরা ইতিম হয়ে যাব। আল্লাহর নবীর কখনো হোশ কখনো বেহোশ, এর মাঝে এশার আজান হয়ে গেল। সংক্ষিপ্ত আকারে বলছি, ঠিক এমন সময় নবীজির হুঁশ ফিরল। সাহাবীরা সকলেই নামাজে দাঁড়িয়েছেন। আল্লাহর নবী হযরতে আয়েশাকে বললেন, আয়েশা কোন সময়? হযরত আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার অনুপস্থিতিতে আমার বাবার ইমামতিতে সাহাবায়ে কেরাম নামাজে দাঁড়িয়ে গেছেন। আল্লাহর নবী বললেন, আমি একটু নামাজের দৃশ্যটা, মনোরম দৃশ্যটা অবলোকন করতে চাই, দেখতে চাই। হযরত আয়েশা জানালা খুলে দিলেন, নবীজি মনোরম দৃশ্যটা জানালা দিয়ে উপভোগ করতে লাগলেন। আল্লাহর নবীর চোখ দিয়ে পানি পড়তে লাগলো। হযরত আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কেন কান্না করেন? আল্লাহর নবী বললেন, এই যে কষ্টের পানি নয়, এই চোখের পানি হলো আনন্দের পানি। কারণ এই নামাজটা প্রতিষ্ঠা করার জন্য ওহুদের ময়দানে সাহাবায়ে কেরাম জীবন দিয়েছে, তায়েফের ময়দানে জীবন দিয়েছে, আমার তায়েফের ময়দানে আমি নবীজির রক্ত ধরে ঝরেছে, ওহুদের ময়দানে আমার সাহাবায়ে কেরাম, বিশেষ করে আমার চাচা আমির হামজাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে, আমার রক্ত ঝরানো হয়েছে। এই যে নামাজ তুমি দেখতে পাও, এমনি এমনি হয় নাই, এই নামাজটা প্রতিষ্ঠিত হয়ে গেছে। কিয়ামত পর্যন্ত আমার গুনাহগার উম্মতেরা এমন করে সারিবদ্ধভাবে জামাতে তারা নামাজ আদায় করবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কষ্ট হচ্ছে নাকি আপনাদের? আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন। নবীজি বিদায়ের পর, বিদায়ের আগ মুহূর্তে সাহাবায়ে কেরামের সকলেই ঘরের ভিতরে আসলেন। আল্লাহর নবী বললেন, আমার সাহাবায়ে কেরাম তোমরা শোনো, কেউ কোনো কিছু আমার কাছে পাও কিনা আমার কাছে বলতে পারো। ঠিক এমন সময় একজন সাহাবী দাঁড়ালেন, দাঁড়িয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একটা জিনিস পাই, সেটা হলো নবীজি যুদ্ধের ময়দানে গিয়ে আপনি আমারে আঘাত করেছিলেন, প্রতিশোধ নিতে চাই, কিসাস প্রতিষ্ঠিত করতে চাই। আল্লাহর নবী বললেন, আসো, আমাকে তুমি মেরে প্রতিশোধ নাও। নবীজির সাহাবী যখন নবীজির দিকে আগায়া যাবেন, ঠিক আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, অন্যান্য সাহাবায়ে কেরাম নবীজির সাহাবীর দিকে তাকায়া বলেন, আমাদেরকে কষ্ট দাও, নবীজির এই অসুস্থতার মুহূর্তে নবীজিকে কষ্ট দিও না, আঘাত করবা না। সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, প্রতিশোধ যদি না নিতে দেন তাহলে কিন্তু আমি আল্লাহর কাছে কিন্তু বিচার জানাবো। আল্লাহর নবী বললেন, দেরি করো না, প্রতিশোধ নাও। যখন এই কথা বললেন, সাহাবী নবীজির সামনে গেলেন, নবীজির সামনে গিয়ে দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি প্রতিশোধ দিতে চাই। নবীজি যখন আঘাত করেছিলেন তখন আমার দেহে কোনো জামা ছিল না। সঙ্গে সঙ্গে আল্লাহর নবীজি জামা খুললেন, সাহাবী দেরি করলেন না, পিছন দিক থেকে গিয়া নবীজির নবুয়তি সিলমোহরে চুমু দিলেন, আর দিয়ে নবীজির কুদরতি কদমের সামনে পড়ে গিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার মুখ থেকে জাহান্নামের বয়ান শুনি নবীজি জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। আপনি মাঝে মাঝে বলতেন আপনার নবুয়তি সিলমোহরে যে চুমু দিতে পারবে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম তার জন্য হারাম করে দিবেন। এই জন্য নবীজি টেকনিক করে মিথ্যা কথা হলেও, মিথ্যা কথা বলে হলেও আমি আপনার খতমে নবুয়তে চুমু লাগাইয়া দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। নবী দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়ে, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। দুজাহানের বাদশা হইয়া নবী মদিনাতে আছেন শুইয়া। আরে উম্মতেরা সালাম দিলে, উম্মতেরা সালাম দিলে নবী শুনতে পায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। একটু জিকির করি, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু, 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 ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু, আর একটু জোরে বলি সাল্লাল্লাহু। আমার আপনার নবীজি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন। ঠিক এমন সময় হযরত আয়েশাকে বললেন, আয়েশা একটু মিসওয়াক দিয়ে দাও, আমি একটু মিসওয়াক করতে চাই, মুখটা দুর্গন্ধ হয়ে গেছে। হযরত আয়েশা তার ভাই আব্দুর রহমানকে বললেন, ভাই একটা মিসওয়াক দিয়ে দেন। সেই মিসওয়াকটা যখনই পেলেন, নবীজি মুখের ভিতরে নিলেন, কিন্তু চিবোতে পারলেন না। হযরত আয়েশার কাছে দিলেন। হযরত আয়েশা মুখের ভিতরে সেই মিসওয়াকটা নিলেন। মিসওয়াকটা নেওয়ার পর মুখের ভিতরে নিয়ে হযরত আয়েশা মিসওয়াকটা সুন্দর করে চিবিয়ে নরম করলেন। আল্লাহর নবীর মুখের ভিতরে যখন দেওয়া হলো, আল্লাহর নবী সেই মিসওয়াকটা যখনই চিবোতে লাগলেন, নবীজি হযরতে আয়েশার মুখের যে লালা ছিল সেটা মিসওয়াকের সঙ্গে লেগেছিল। আল্লাহর নবী মিসওয়াক চাবানোর মুহূর্তে হযরতে আয়েশার লালাগুলো সেই মিসওয়াক থেকে চুষে চুষে পান করতে লাগলেন। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু আজকে স্ত্রী আর স্বামীর ভিতরে এই মুহাব্বতটা সবাই বলেন আছে আছে? আমার আপনার নবীজি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, ঠিক এমন সময় নবীজি বললেন, ওয়ামা মালাকাত আইমানুকুম, ও আমার গুনাহগার উম্মতেরা, নামাজকে কখনো ছাড়বা না, নামাজকে কখনো তোমরা ছাড়বা না। সর্বোপরি শেষ কথা যেটা ছিল, as-সালাত as-সালাত ওয়ামা মালাকাত আইমানুকুম, আমার উম্মতেরা নামাজ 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 ছেড়ো না, ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, নবীজি বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহর নবী বলেন, দুনিয়াতে যারা দুনিয়াতে মসজিদ প্রতিষ্ঠা করবে, আল্লাহ পাক তাদেরকে জান্নাত দিয়ে দিবেন, কিন্তু সেটা হবে খালেস নিয়াত। খালেস নিয়াত থাকার দরকার আছে না নাই? একদিকে মসজিদ প্রতিষ্ঠা করবেন আর একদিকে হুজুরদেরকে জেলে ঢুকাবেন, মসজিদ দিয়া কি হবে? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই কাজ করলে কিন্তু জান্নাত পাওয়া যাবে। কিন্তু বাংলাদেশের কিছু দালাল মার্কা হুজুর আছে, তারা তো এইগুলো চোখে দেখে না, জান্নাতের ভিতরে এই হাদিসটা দিয়ে ঢুকাইয়া দেয়, আছে না নাই? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই যে মসজিদটা গত বছর এসেছিলাম, আমি দেখেছিলাম শুধু ভিটা পড়ে আছে, এবার এসে দেখলাম মনটা ভরে গেল। এই মসজিদের সহযোগিতা করার জন্য 2000 করে টাকা প্রথম 10 জনকে হাত দিয়ে দিবেন। আমার হাতে প্রথমে কে দিবেন? লিল্লাহি তাকবীর। আব্দুল খুব আড়ালে তিনি ঘরের ভিতরে প্রবেশ করলেন, ঘরের ভিতরে প্রবেশ করলেন। এইবার ঘরের যে দারোয়ান ছিল, দারোয়ান চিন্তা করলো দরজা কেন খোলা, মাইরা দিছে, আটকায়া তালা মেরে দিছে। ভিতর দিক থেকে ইহুদি এইবার যতই ডাকে শুনে না,
2000 টাকা জমিন।
আচ্ছা ভিতর থেকে যতই ডাকে শুনে না, এক পর্যায়ে না খেয়ে ওই স্বর্ণের ভিতরে, ওই গুহার ভিতরে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। কিতাবওয়ালা এটা বুঝাতে চান, অর্থ সম্পদকে যতই জাকড়ে ধরবেন, অর্থ সম্পদ দুনিয়াতে আপনাকে ততই বিপদে ফেলবে, ঠিক কিনা?